বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের পেজের যারা ফলোয়ার আছেন এবং আমাদের ইউটিউবের যারা সাবস্ক্রাইবার আছেন, তাদের জন্য প্রতি মাসে আমরা একটা করে অফার দিয়ে থাকি। তো অনেক সময় ব্যস্ততার কারণে অফারটা দেওয়া হয় না। তো আজকে আবার আপনাদের জন্য স্পেশাল আমরা একটা অফার নিয়ে এসেছি। সেটা হচ্ছে এইট জেনের প্রাইসে টেন জেন। এটা হচ্ছে Lenovo V fourteen, core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে eight G B RAM, two fifty six G B S S D। এই ল্যাপটপটি যারা আমাদের ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছেন, তাদের জন্য special offer থাকবে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা। মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের টেন জেনারেশনের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এছাড়াও আরও একটি ল্যাপটপ আমাদের এই স্পেশাল অফারে দেখাবো। এটি হচ্ছে সেভেন জেনারেশনের একটি ল্যাপটপ। এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এইচপির এটার প্রসেসর হচ্ছে এম থ্রি প্রসেসর, সেভেন জেনারেশনের, আছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এটি থ্রি সিক্সটি ডিগ্রি এবং টাচ স্ক্রিন ডিসপ্লে সহ। এই ল্যাপটপটিও আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। আমাদের সাবস্ক্রাইবার এবং যারা আমাদের পেজের ফলোয়ার আছেন, শুধু তাদের জন্য এই অফারটি থাকবে। এবং এরকম আরও নতুন নতুন অফার পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।